দিন আমাকে একজন কমেন্ট করেছে ভিডিওতে, আমি যখন সেই পিওর সিল্ক বলে, পিওর সিল্কের রেপ্লিকা বলে যেটা সেল করেছিলাম সেটাই, যে যত সব ফালতু কথা, পিওর সিল্ক এটা পিওর সিল্কই না, এটা তো রেপ্লিকা। তো ম্যাম আমি কোথায় বলেছি ওটা পিওর সিল্ক? ভিডিওতে কোনো দিনও আমি বলবো না, আমি ওরকম উল্টো পাল্টা ভিডিও বানাই না। আমার ভিডিও যারা কন্টিনিউ দেখে তারা সবাই জানে আমি খুব ধীর সুস্থে ভিডিও বানাই। ন্যাচারালি আমি এখানে যেভাবে আপনার সামনে প্রেজেন্ট হচ্ছে, আপনি সামনে এসে দেখবেন আমি এইভাবেই আপনার সামনে প্রেজেন্ট হবো, আমার আলাদা দুটো রূপ নেই, ঠিক আছে? তো এইটাই বলবো। আমি কিন্তু আজকেও যে কালেকশনটা নিয়েছি এটা আমি বলবো পিওর সিল্কের replica, looking like a pure silk but not pure silk, ঠিক আছে? ভালো করে শুনে নেবেন, যারা কমেন্ট গুলো করেন তাদেরকে বলি, আমি কারো কমেন্টটা তো রিপ্লাই করি না, বাট কিছু কিছু কমেন্টে রিপ্লাই না করলেও হয় না। তখন তারা কি করে, যখন রিপ্লাই মাঝে মাঝে ভাবি এদের পাত্তা না দেওয়াই বেটার, বাট কিছু কিছু সময় পাত্তা না, তারা এরা কি ভাবে যে দেখেছো আমার কমেন্টে রিপ্লাই করছে, তাহলে আমি নেক্সট দিন আরো বেশি কমেন্ট করি, আরো নেগেটিভ কমেন্ট করি। আমি তাদেরকে বলি আমি এখানে আজকে ব্যবসা করে মানে ওই কি বলে ছাতা মাথায় দিয়ে ব্যবসা করতে বসিনি যে আজকে এখানে ব্যবসা করছি কালকে ছাতাটা গুটিয়ে নিয়ে ব্যাগে করে নিয়ে অন্য এক জায়গায় ব্যবসা করবো। তো পিওর সিল্কের যদি যদি বলেও সেল করি, কেউ তো বোকা না, না সিল মার্কটা কোথায়? আমি যদি সিল মার্কটা দিতে বলি তখন আমি সিল মার্ক দিতে পারবো না, আপনিও নিশ্চয়ই বোকা না। তো যারা কমেন্ট করছো তারা এরকম কমেন্ট প্লিজ করো না, ঠিক আছে? আমি আবার আজকে ভিডিওতে বলছি, লুকটা জাস্ট দেখো, পুরো পিওর সিল্ক, ঠিক আছে? আমার এই কালেকশনের দোকান থেকে যে কত কত কয়েকশো পিস বিক্রি হয়েছে তোমাদের ধারণা নেই, এত পরিমাণে সেল হয়। শাড়িটা যখনই খোলা হয় না, শাড়িটা আমি যদি আজকে নর্মালি বলছি, আমি এখানে শাড়িটা খুলছি, চারিদিকে সবাই পর্যন্ত তাকিয়ে রয়েছে, because এত সুন্দর লাগছে, মানে সিল্ক বাদ দিয়ে এটা দিয়ে তাকিয়েছে, মানে আপনারা ভাবুন যে কতটা সুন্দর লাগছে। আর সব থেকে বেস্ট শাড়িটার কি জানেন, এই শাড়িটা আপনি আট থেকে আশি সবাই ভালোবাসবে, কেননা শাড়িটার লুকিং যতটা পিওর সিল্ক, কোয়ালিটি একদম মানে নর্মাল, মানে কি বলবো, গায়ে ফেললে মনে হয় যেন ঠান্ডা লাগছে এরকম লাগছে, এত পাতলা এত নরম শাড়িটা, কিন্তু ভীষণ কোনো ট্রান্সপারেন্ট হবে না, দেখে না আমি একদম হাত দিয়ে বুঝিয়ে দিচ্ছি, কোনো রকম ট্রান্সপারেন্ট শাড়ি না, কিন্তু কি যে শাড়িটার কোয়ালিটি আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? শাড়িটার সাথে তোমরা উইথ ব্লাউজ পিস পাচ্ছ, অবশ্যই ব্লাউজ পিসটা রানিং এ যাচ্ছে, তোমরা ভালো করে বানিয়ে নিতে পারবে, একদম এ টু জেড ক্লাসে আছে। কিছু ব্লাউজ পিস আবার আলাদা প্রিন্টে থাকবে, কালারটা দেখে নেবে, একদমই যাচ্ছে ডুয়েল টোনে। আর এই শাড়িটা ডুয়েল টোনের মধ্যেই সবকটা কালার, ঠিক আছে? আর এই ডুয়েল টোনে যাচ্ছে, জাস্ট লুকিংটা দেখে নেবে। হ্যাঁ, এইটুকু বলে দিই, ডিজাইন কিন্তু তোমরা সেম নাও পেতে পারো, ঠিক আছে? বারবার বলছি, কালার সেম পেয়ে যাবে, ডিজাইন নাও সেম পেতে পারো, কেননা এই পাড়ের ডিজাইন গুটির ডিজাইন একটু এদিক ওদিক হতে পারে, আমি তাও জানি না, আমি আগে থেকেই বলে রাখলাম ভিডিওতে, কেননা হতে পারে। চলো, এটা আছে তোমাদের বিপি পোর্শন, ঠিক আছে? ব্লাউজ পিসটা মারাত্মক, তোমরা জাস্ট দেখো আর বলো যে এটা কি সত্যি পিওর সিল্ক মনে হচ্ছে না? আমার বলাটা কি কোনো জায়গা থেকে ভুল রয়েছে? আমি কিন্তু বলিনি এটা পিওর সিল্ক, বাট তোমরাই ভাবো এই শাড়িটা যদি এইভাবে পরা হয় মানে কারোর সামনে এটা ব্লাউজ পিস বানিয়ে বা অন্য কোনো ব্লাউজ পিস দিয়ে কেউ কি ধরতে পারবে এটা পিওর সিল্ক না? কালারটা বাদ দিয়ে কোন কালারটা নেবে আচ্ছা তোমরা ধারণা করতে পারবে না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। কেননা আমার কাছেই কনফিউজ, মানে আমি যদি আজকে একটা গিফট করতে যাই মাকে, আমি কনফিউশন হয়ে যাবো যে কোনটা মাখবে। চলো নেক্সট কালার অপশন জাস্ট দেখো, জাস্ট দেখো, মানে কালার টোনিং দেখলেই ফিদা, মানে পুরো বডিতে কাজ, এগুলো কোনো রকম গ্যাপিং থাকবে না। অ্যান্ড লুকসটা just stunning look and quality এইরকম পুরো মাখমের মতো নরম pink colour. Just take screenshot for booking. এই যাচ্ছে লুকিংটা, এস এস নাও বুকিং করে ফেলো। ভীষণ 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 সুন্দর একটা কালেকশন, ভীষণই সুন্দর কালেকশন, যেটা দেখানোবল। প্লিজ কেউ মোডাল সিল্ক ভাববে না, এটাও বারবার বলি, এই মোডাল সিল্ককে কেউ প্লিজ এর সাথে গোলাবে না। কারো যদি মনে হয় এটা মোডাল সিল্ক, প্লিজ বুকিং করো না, আমি এটা বারবার বলবো। আমার দোকানে মোডাল সিল্ক মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং, আমার দোকানে, আমি জানি না এর থেকেও কমে পাওয়া যায় কিনা, বাট আমার কাছে দুশো নিরানব্বই থেকে স্টার্টিং রয়েছে। দোকানে আসলে অনেকেই নেয়, আপনারাও নিতে পারবেন। কালারটা দেখে নাও, একদম যাচ্ছে তোমাদের যাচ্ছে হলো প্যারোট গ্রিন। আর ওফ কালারটা কি দেখো, একদম মানে কি বলবো, মানে yellow and parrot green mix করে কালারটা এত তুখর বানিয়ে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে পার্পেলের সাথে একদমই ডুয়েল টোন। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে নাম্বারে। এবার দামটা বলে নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে, জাস্ট এই কালারটাকে নাম কি দেওয়া যায় বলো, এত সুন্দর কালার কম্বিনেশনটা, তার মধ্যে প্রিন্টেড তো রয়েছে অল ওভার। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, ভীষণ সুন্দর। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, এটাকে আমি অরেঞ্জ কালারও বলতে পারি, বাট এটা না অনেকটা মাটি মাটি ই মানে অরেঞ্জের সাথে ম্যাট ফিনিশ যে কালারটা, এক্স্যাক্টলি সেই কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলো, সবকটা কালারই এক্সেবার কালার, তোমরা কোনটা নেবে এবার তোমাদের কালারই মন চাইবে এক পিস যদি পাই, আর অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, একবার মেসেজ করে রেখে দেবে, বারবার নক করবে না। হোয়াটসঅ্যাপে যতবার নক করবে তোমরা ততবারই উপরে চলে যাবে, রিপ্লাই লেট করে পাবে, এমন হতে পারে রিপ্লাই পেলেই না। তো চলো আজকে ভিডিও আমি এন্ড করি। দাম যাচ্ছে শুধুমাত্র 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 lemon green colour, parrot green, এটা lemon green, price is only and only six fifty, ছশো পঞ্চাশ টাকা, free shipping all over India. খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, টাটা।